এক বছর ধরলেই বিধানসভা নির্বাচন তার আগেই আপনার দলের আপনাদের দলের বিধায়ক তিনি তৃণমূল কংগ্রেসের করবেন অনেক জঞ্জাল আছে বিজেপি বিজেপি সর্বভারতীয় দল সর্বভারতীয় দল তার সর্বভারতীয় মেজাজ চলন এইটা মানতে হবে

সবাই মোটামুটি একটা ফুটবল লেখা যে গ্যালারি শো একটা দিতে হবে দিয়ে হাততালি পূরণের জন্য একটা আক্রমণ করে দিতে হবে এইভাবে হয় যুদ্ধতে অনেক আটঘাট বেঁধে নামতে হয় চিন্তা ভাবনা করে নামতে হয় যাতে দেশের মানুষের সবচেয়ে কম ক্ষতি হয় এবং যারা আমাদের শত্রু তাদের সবচেয়ে বেশি ক্ষতি হয় সেই বিষয়টা মাথায় রেখে নামতে হয় অনেক ক্যালকুলেশন করতে হয় যাওয়া যায় আর যুদ্ধের একটা প্রচন্ড ভারত আজকে এই অর্থনীতির যে পরিস্থিতিতে আছে পৃথিবীতে বেশ ভালো জায়গায় আছে সেইখানে ভারতকে যদি একটা হঠাৎ যুদ্ধে জড়িয়ে পড়তে হয় তার অনিচ্ছা সত্ত্বেও

বরণ করে নিচ্ছে সাধারণ সম্পাদক ভারতীয় মজবুর সংঘ পশ্চিমবঙ্গ প্রদেশ সম্মাননীয় অতিথি শ্রী দেবাশিষ ভট্টাচার্যকে আমরা বরণ দেন মাননীয় শ্রী দেবাশিস ভট্টাচার্য মহোদয়কে বরণ করে নিচ্ছেন শাল এবং পুষ্পসব দিয়ে তাকে বরণ করবেন টাটা স্টিল ইউনিট সেক্রেটারি উত্তম পাখিরা